বক্স দরজায় আপনার লেজার কাটিং এর একটা, তো এই যে বক্স দরজায় লেজার কাটিং এর যে প্লেট কত মিলি দিয়েছেন এগুলা?
লেজার কাটিং দিয়েছি। এখানে 5 মিলি প্লেট।
চৌকাঠটা কি দিয়ে করেছেন?
চৌকাঠটা হচ্ছে 14 গেজের মোটা মানের চৌকাঠ, 14 গেজ মোটা, 14 গেজের প্রায় 3 মিলি মোটা আছে চৌকাঠ।
14
আর এখানে প্রত্যেকটা দরজা এটাও দেখে, এটা হচ্ছে দরজা কিন্তু ভিতরের অংশ।
3 মিলি মোট ভিতরের অংশ,
হ্যাঁ, তিনটা দরজা ভাইয়ের, তিনটা মানে তার বিল্ডিংয়ের তিনটা হচ্ছে মেইন গেট, এবং তিনটা মেইন গেটে তিনটা লেজার কাটিং ব্যবহার করবে এবং তিনটা তিন ডিজাইনের, এবং প্রত্যেকটাই কিন্তু আমরা দুটি ছয়টি করে কবজা দিয়েছি, তার উপরে দুটি, মাঝে দুটি এবং নিচে দুটি, আর 5 মিলি প্লেট ব্যবহার করা হয়েছে।
তিনটা মেইন গেট। হ্যাঁ, বাহ,
আর এখানে যে বক্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 16 গাজের 1.5-3 বক্স, গ্যালভানাইজ বক্স, যেটা আরেক পেন্ট করা হয়েছে কিন্তু ডোকু পেন্ট, এবং লকের জন্য এখানে জায়গা রাখা হয়েছে।
হুম
এরপর আমরা লক সেট করব।
হুম লোকগুলো তো হেভি নাকি?
হ্যাঁ, হেভি লক
এবং এখানে হাতল ব্যবহার করেছেন এই যে এসএস এর এস,
এসএস এর, হ্যাঁ কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু করেছি আমরা এসএস এর। এবং যে হ্যাজবলগুলো একটু দেখান, খুবই মোটা মানের কিন্তু আমরা হ্যাজবল এখানে দিয়েছি, খুবই মোটা মানের।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার মোটা। এগুলো তো কাটতে টাটতে পারবে না তো চোররা।
না, চোর ডাকাতের বাপও কাটতে পারবে না ইনশাল্লাহ।
এগুলো প্রাইস কিরকম পড়েছে?
এটা হচ্ছে পার স্কোয়ার ফিট মাত্র 1400 টাকা করে।